হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে একটা পার্সেল দেখাবো। ঢাকার বাহিরে আমাদের এই পার্সেলটা চলে যাচ্ছে। তো আজকে আমি যে পার্সেলটা দেখাচ্ছি এটা একটা আপুর জন্য চলে যাচ্ছে। তো অলরেডি আমি প্যাকেজিং করে ফেলেছি এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি এটাতে কি কি থাকছে। তো ফার্স্টে হচ্ছে এই আপু একটা সিরাম চেয়েছে যে ওনার ফেসে হচ্ছে অনেক বেশি মেস্তা এবং পাশাপাশি উনি হচ্ছে ব্রাইটেনিংটাও চাচ্ছে এবং অনেক বেশি মেস্তার সমস্যা আছে, লাল তিলের সমস্যা আছে। তো আজকে আমি যে সিরামটা দেখাচ্ছি এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের একটা সিরাম এবং এটা ব্রাইটেনিংয়ের জন্য, মেস্তার জন্য খুবই উপকারী। যাদের অনেক বেশি মেস্তা আছে, ব্রাইট করতে চাচ্ছেন স্কিন, পাশাপাশি হচ্ছে লাল তিলও দূর করতে চাচ্ছেন, মানে পাওয়ারফুল একটা খুব ভালো মানের একটা সিরাম চাচ্ছেন, তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। কারণ এটাতে এমন একটা ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে যেটা মেস্তা, লাল তিল আপনার ব্রাইটেনিংয়ের জন্য খুব ভালো কাজ করে। এই যে এই সিরামটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে ওনাকে দিয়েছি, এই এই সিরামটা এটা ত্রিশ দিনের মধ্যে আপনার রেজাল্ট দিবে। আর এটা যদি আপনার স্পট থাকে, যে কোনো কালো স্পট থাকে, সেটাতে আপনি ইউজ করতে পারবেন। আর এটাতে আরও কিছু ডিটেলস নিয়ম আছে, যারা নিতে চাচ্ছেন নিবেন, তারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন। তো উনি আরেকটা ওনাকে আরেকটা প্রোডাক্ট দিয়েছি। উনি ভালো মানের, যেহেতু মেস্তার প্রোডাক্ট ইউজ করলে ভালো মানের একটা সানব্লক ইউজ করতেই হবে, তাই ওনাকে আমি সাজেস্ট করেছি যে একটা সানব্লক ইউজ করার জন্য। আমি যেহেতু ওনাকে এই সানব্লকটা দিয়েছি, এটা হচ্ছে ডাবো ব্র্যান্ডের একটা সানব্লক। এটা আপনার ফেসের অ্যান্টি রিঙ্কেল প্রতিরোধে সাহায্য করবে এবং ফেসে যদি টান টান ভাবটা না থাকে সেটা টান টান ভাব আনবে, স্কিন ময়েশ্চার করবে। যাদের অয়েলি স্কিন, অনেকে প্রচুর ঘামা স্কিন এবং অয়েলি তেল তেলে হয়ে থাকে, তারা এটা ইউজ করে দেখতে পারেন। এটা কিন্তু আপনার খুব ভালো কাজ করে। যারা অনেকক্ষণ রোদে কাজ করেন তাদের জন্য এটা খুবই ভালো হবে। আর এটা এটা কিন্তু কোরিয়ান ডাবো ব্র্যান্ডের একটা সানব্লক, খুবই ভালো একটা সানব্লক, এটা আমি ইউজ করেছি। তো তারপর ওনাকে যেহেতু উনি ক্রিম নেয়নি, উনি হচ্ছে এই সিরামটা নেবে, সানব্লকটা এবং এই ফেস ওয়াশটা ওনাকে আমি সাজেস্ট সাজেস্ট করেছি, যেহেতু ওনার সেন্সিটিভ স্কিন। তো এই ফেস ওয়াশটা হচ্ছে ডার্মাকো ব্র্যান্ডের স্যালিসাইলিক অ্যাসিড, ব্রণের ত্বকের জন্য আপনারা ইউজ করতে পারেন। যাদের অনেক বেশি ব্রণের ত্বক, ব্রণ আছে, একটা ভালো ফেস ওয়াশ ইউজ করতে চাচ্ছেন, তারা হচ্ছে ডার্মাকোর one percent salicylic acid face ওয়াশটা use করতে পারেন। যাদের পিম্পল হচ্ছে, পিম্পল বেরোচ্ছে, তারা এটা ইউজ করতে পারবেন। আর এটা ইউজ করলে কোনো আপনার সেন্সিটিভ স্কিনে কোনো প্রবলেম হবে না, কারণ এটা ডার্মাটোলজিস্ট টেস্টেড এবং এটা ফ্র্যাগ্রেন্স ফ্রি।
তো এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন, পনেরো বছর থেকে এটা সবাই ইউজ করতে পারবেন। আর এটা টোটালি সালফেট ফ্রি এবং আপনার paraben free, mineral oil free. তো এটা কিন্তু আপনার শুধু একটা দুইটা কাজ করবে না, অনেকগুলো কাজ করবে। এটা আপনার স্কিন একদম এক্সফোলিয়েট করবে। যে যেদিন থেকে আপনি ইউজ করবেন আপনার স্কিনে আলাদা করে স্ক্রাবিং করা লাগবে না, এটা আপনার স্কিনকে এক্সফোলিয়েট করবে, ব্রণ উঠা বন্ধ করবে, স্কিন ফ্রেশ করবে। খুবই ভালো একটা কম্বো। তো এই কম্বোটা চলে যাচ্ছে আমাদের ঢাকার বাহিরে। তো এটা যারা নিতে চাচ্ছেন, এই কম্বোটাতে তিনটা প্রোডাক্ট থাকছে সেন্সিটিভ স্কিনের জন্য, যাদের অনেক বেশি মেস্তা ত্বকে এবং স্কিন অনেক বেশি সেন্সিটিভ, তাদের জন্য হচ্ছে এই কম্বোটা। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অর্ডার করতে অবশ্যই নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে বুক করতে হবে। আর এটা কিন্তু সেন্সিটিভ স্কিনের কম্বো, মেস্তা যাদের আছে তারা এই কম্বোটা ইউজ করতে পারবেন। মেস্তা ব্রাইটেনিং লাল তিলের জন্য ইউজ করতে পারবেন, হালকা লাল তিলটা থাকলে এটাতে চলে যাবে। আর যে কোনো ব্রণের কালো দাগ থাকলে এই কম্বোটা ইউজ করতে পারেন আপনারা।